সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। PoraGhor ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব এইচএসসির আইসিটির অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের প্রথম লেকচার। প্রথম লেকচারে আমরা আজকে পড়ব সংখ্যা পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ number system সম্পর্কে, অর্থাৎ বেসিক number system. আমরা জানি সংখ্যা পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি, এর ডেফিনেশন হচ্ছে কোনো একটি সংখ্যাকে কোনো একটি চিহ্ন বা সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করাকে বা গণনা করাকে সংখ্যা পদ্ধতি বলে। মানে কোনো একটি সংখ্যাকে সাংকেতিক চিহ্ন বা কোনো অঙ্কের মাধ্যমে প্রকাশ বা গণনা করাকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি হচ্ছে মূলত দুই প্রকার, একটি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল মানে হচ্ছে সংখ্যার অবস্থানের উপর নির্ভর করে না, পজিশনাল মানে হচ্ছে সংখ্যার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যা পদ্ধতির ইতিহাস, সংখ্যা পদ্ধতি আবিষ্কারের বিভিন্ন ইতিকথা এবং বিভিন্ন সভ্যতার সংখ্যা পদ্ধতির যে আবিষ্কারগুলো ছিল সেগুলো বই থেকে তোমরা পড়ে নেবে, কারণ সেগুলো হচ্ছে রিডিং পড়া এবং সেখান থেকে এমসিকিউ আসতে পারে। মিশরীয় সভ্যতা, ভারতীয় সভ্যতা সহ বিভিন্ন ধরনের সভ্যতার সংখ্যা পদ্ধতির বর্ণনা রয়েছে তৃতীয় অধ্যায়ের প্রথম দিকে, প্রথম 3 থেকে 4 পেজে। তো আমরা প্রথমে মূল আলোচনা শুরু করব। সংখ্যা পদ্ধতি মূলত চার প্রকার। প্রথমটি হচ্ছে বাইনারি, দ্বিতীয়টি হচ্ছে ডেসিমাল, তৃতীয়টি হচ্ছে অক্টাল, চতুর্থটি হচ্ছে হেক্সাডেসিমাল। বাইনারি হচ্ছে দুই ডিজিটের, অর্থাৎ বাইনারি ডিজিট হচ্ছে দুইটি, বাইনারি ডিজিট হচ্ছে দুইটি, দুইটি ডিজিট, দুইটি ডিজিট এবং বাইনারির দুইটি ডিজিট হচ্ছে 0 এবং 1, অর্থাৎ বাইনারি দুইটি সংখ্যা দিয়ে কাজ করে, 0 এবং 1। আমি আবারও বলছি, বাইনারি ডিজিট হচ্ছে দুইটি, তা হচ্ছে 0 এবং 1। বাইনারি সবসময় 1, 0 এবং 1 দ্বারা কাজ করে।
আমরা চলে যাই ডেসিমালে। ডেসিমালের ডিজিট সংখ্যা হচ্ছে 10টি, 10টি ডিজিট, এবং তা হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9। অর্থাৎ এই মোট 10টি সংখ্যা নিয়ে বা 10টি ডিজিট নিয়ে ডেসিমাল গঠিত হয়। এই 0 থেকে 9 পর্যন্ত 10টি সংখ্যা ডেসিমাল হিসেবে কাজ করে। এগুলোকে বেস বা ভিত্তি বলা হয়। অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোই ডেসিমাল সংখ্যা এবং এটি 10টি। তারপরে চলে যাব অক্টাল। অক্টাল হচ্ছে 8টি ডিজিট নিয়ে এটি গঠিত হয়। 8টি ডিজিট নিয়ে বা ভিত্তি নিয়ে এটি কাজ করে। 8টি সংখ্যা হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6 এবং 7। এই 8টি সংখ্যা নিয়ে অক্টাল কাজ করে 0 থেকে 7 পর্যন্ত। অর্থাৎ 8টি, কারণ এখানে 0 রয়েছে, তাই প্রথম 8টি সংখ্যা নিয়ে অক্টাল কাজ করে। অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে 8, ডেসিমালের বেস বা ভিত্তি হচ্ছে 10, বাইনারির বেস বা ভিত্তি হচ্ছে 2। অর্থাৎ বাইনারি, বাই মানে হচ্ছে 2, তাই এটি হচ্ছে 2টি। ডেসিমাল, ডেসিমাল মানে হচ্ছে 10, তাই এটি 10। অক্টাল, অক মানে 8, 8টি। হেক্সাডেসিমাল মানে হচ্ছে, হেক্সা মানে 6, ডেসিমাল মানে হচ্ছে 10, তাই 16টি ডিজিট। ডিজিটগুলো হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10-এর জায়গায় হবে এ, 11-এর জায়গায় বি, 12-এর জায়গায় সি, 13-এর জায়গায় হচ্ছে ডি, 14-এর জায়গায় হচ্ছে ই এবং 15-এর জায়গায় হচ্ছে এফ। অর্থাৎ 0 থেকে 15 পর্যন্ত, অর্থাৎ এফ পর্যন্ত সংখ্যাগুলিকে হেক্সাডেসিমাল সংখ্যা বলে। এখানে এফ সমান সমান হচ্ছে 15, ই সমান সমান হচ্ছে 14, ডি সমান সমান হচ্ছে 13, সি সমান সমান হচ্ছে 12, বি সমান সমান হচ্ছে 11, এ সমান সমান হচ্ছে 10। এই সংখ্যাগুলোকে মুখস্থ রাখতে হবে। অর্থাৎ সরাসরি আমরা 12, 13, 10, 11, 14, 15 ব্যবহার করতে পারবো না।
10-এর জায়গায় এ ব্যবহার করতে হবে, 11-এর জায়গায় বি ব্যবহার করতে হবে, 12-র জায়গায় সি ব্যবহার করতে হবে, 13-র জায়গায় ডি ব্যবহার করতে হবে, 14-র জায়গায় ই ব্যবহার করতে হবে এবং 15-র জায়গায় এ ব্যবহার করতে হবে। হেক্সা মানে হচ্ছে 6, ডেসিমাল মানে হচ্ছে 10, তাই 10 + 10 মানে হচ্ছে 16। হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি হচ্ছে 16টি বা 16টি ডিজিট নিয়ে এটি কাজ করে। অর্থাৎ আমরা শিখলাম বাইনারি কাকে বলে বা কতটি ডিজিট নিয়ে কাজ করে এবং ডিজিটগুলি কী কী, ডেসিমাল এর ডিজিট এবং সংখ্যাগুলি, অক্টালের ডিজিট এবং সংখ্যাগুলি সম্পর্কে জানলাম, হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি বা ডিজিট নিয়ে কাজ করা শিখলাম এবং ভিত্তিগুলো কী, সংখ্যাগুলি সম্পর্কে ধারণা নিলাম। এখন চলে যাব আমরা পরিবর্তন নিয়ে। ডেসিমাল সংখ্যাকে তিনটি ভাবে পরিবর্তন করা যায়। ডেসিমাল থেকে বাইনারিতে নেওয়া যাবে, ডেসিমাল থেকে অক্টালে নেওয়া যাবে, অক্টাল থেকে হেক্সাডেসিমালে নেওয়া যাবে, আবার বাইনারিকে তিনটি সংখ্যায় নেওয়া যাবে, বাইনারি থেকে ডেসিমালে নেওয়া যাবে, বাইনারি থেকে অক্টালে নেওয়া যাবে, বাইনারি থেকে হেক্সাডেসিমালে নেওয়া যাবে। আবার অক্টালকে তিনটি সংখ্যায় পরিবর্তন করা যাবে, অক্টাল থেকে ডেসিমালে নেওয়া যাবে, অক্টাল থেকে হেক্সাডেসিমালে নেওয়া যাবে, অক্টাল থেকে বাইনারিতে নেওয়া যাবে। আবার হেক্সাডেসিমেল থেকে তিনটি পরিবর্তন করা যাবে, হেক্সাডেসিমেল থেকে অক্টালে নেওয়া যাবে, হেক্সাডেসিমেল থেকে বাইনারি নেওয়া যাবে, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে নেওয়া যাবে। অর্থাৎ এই পরিবর্তনগুলি আমাদের অবশ্যই জানতে হবে, কারণ এগুলো এক্সামে আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। তাই এই পরিবর্তনগুলো নিয়ে পরবর্তী সময় ভিডিও দিব, সেগুলো আশা করি দেখে নেবে। ধন্যবাদ সবাইকে।